আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম সাথী, বাসা হচ্ছে নীলফামারীতে।
হুম হুম। তো এর আগেও তো আসছিলেন একবার নাকি?
জি।
আরো অনেকগুলো চ্যানেলে গেছেন দেখলাম। হ্যাঁ
জি গেছিলাম।
হ্যাঁ, আবার ঘুরে ফিরে কেন আমার কাছে আসলেন?
জি। গেছি এগুলাতে, মানে তেমন একটা মনে মানুষ পাই না, এই জন্য।
হ্যাঁ, তো এখানে আসলে কি মনের মানুষ বেশি পাওয়া যায়?
যদি পাওয়া যায় এই জন্য আসছি।
এখানে কি পাওয়া যায়?
যদি পাওয়া যায়।
এর আগেও তো করেছিলেন এখানে, তখন পান নাই?
না,
তো এর আরো দুইটা চ্যানেলে ভিডিও করেছেন, আরো দুইটা চ্যানেলে করছেন, সেখানেও পান নাই?
পাইলে তো আর আসতাম না। না।
হুম।
না,
আসলে এই যে আপনাকে মানুষ কেন পছন্দ করে না?
জানি না,
এতগুলো চ্যানেলে আপনি আপনার জীবনের গল্প বললেন, কোথাও আপনার মনের মানুষ মিলল না, কারণটা কি বলবেন?
সেটা জানি না কেন মিলল না।
মানুষের সাথে খারাপ ব্যবহার করেন?
না, আমি কারোর সাথে খারাপ ব্যবহার করি না।
ভালোবাসা নাই মনে?
কেন থাকবে না?
ভালোবাসা থাকলে তো মানুষের সাথে ভালো ব্যবহার করলে তো কত মানুষ প্রতারিত হচ্ছে আপনাদের দ্বারায়। হ্যাঁ, আপনি একজন ভালো মনের মানুষ পাইলেন না, বিষয়টা কেমন হলো না?
এখন যদি না পাই করার তো কিছু নাই।
তাহলে কিভাবে পাইতে হবে?
সেটা কিভাবে বলবো, কিভাবে পাইতে হবে?
মিষ্টি কথা বলতে হবে নাকি?
এইটা তো বলি, তারপরও মানে পাই না।
কিন্তু আপনার বিষয়ে তো দুই তিনজন অভিযোগ করছে যে আপনি তাদের থেকে টাকা পয়সা খেয়ে ব্লক করে দিয়েছেন। আসলে বিষয়টা কি একটু বলেন তো।
না তো আমি কাউকে টাকা পয়সা খেয়ে বলক করে দেই নাই।
যদি সেরকম প্রমাণ দেখাতে পারে তাহলে?
যদি প্রমাণ দেখাইতে পারেন তা দেখবেন, বলবেন আমাকে।
না না, আপনাকে বললে তো হবে না, তখন তো মানুষ যদি প্রমাণ দেখায় সেরকমভাবে, তখন তো আইনগত ব্যবস্থা নেবে।
যাবে,
আইনগত ব্যবস্থা নিতে পারবে?
যাবে। যদি প্রমাণ দেখাইতে পারে তাহলে যাবে, সমস্যা নাই।
আচ্ছা, সেক্ষেত্রে তো আপনার সমস্যা হতে পারে, তখন কি করবেন?
যদি আমি বললাম তো, যদি আমি কাউকে মানে ঠকাই খাই, বলক মারে দেই, যদি এটা প্রমাণ হয় তাহলে আইনগতভাবে আমাকে যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব।
হুম, মাথা পেতে নেবে।
জি।
গুড। তো আসলে সাথীর জীবনের একটু গল্পটা আমরা শুনি আবার নতুন করে। আসলে কি কারণে এই যে ক্যামেরার মাঝে আসার পিছনের কারণগুলো একটু বলেন না।
আমি বিয়ে করছিলাম, তো আমার স্বামী আমার মানে নেশা করতো, আর যৌতুকের টাকার জন্য মারধর করতো, দিতে পারি নাই।
হ্যাঁ। হুম হুম
কারণ আমার বাবা মা তো নাই, আমার নানি বয়স্ক হয়ে গেছে, এখন কাজ কাম করতে পারে না, তাহলে দিবে কিভাবে?
হুম।
দিতে পারি না দেখা মানে মারধর করে, অনেক রাত পর্যন্ত নেশা খায় আসে, বাচ্চাদেরকে ঠিক মতো খাওয়া খরচ দেয় না।
আচ্ছা, আপনাদের বাচ্চা কয়জন?
আমার দুইটা বাচ্চা।
দুই বাচ্চা, ছেলে না মেয়ে?
জি। এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। আচ্ছা, তারপর কি হয়েছে?
জি। তারপর ওখান থেকে মনে করেন যে বাসায় ছিলাম, শ্বশুরবাড়িতে ছিলাম, ওখানে অনেক মারধর করতো।
হুম
তখন আমার শাশুড়ি বলল যে ঠিক আছে তাহলে ঢাকায় যেতে বললো। পরে আমি ঢাকায় গেছি আমার হাজব্যান্ড সহ, মানে এখানে আমার ননদগুলোও থাকতো।
হুম
ওইখানে গেছি, ওখানে বললে আমাকে চাকরি করতে হবে। তো আমি বললাম ঠিক আছে, সংসারের জন্য তো কষ্ট করতেই হবে।
হুম হুম
তা আমি ওখানে গেছিলাম, যাই চাকরি করছি। পরে আমার ননদের বাসায় থেকে চাকরি করছি, আর ও অন্য জায়গায় থাকতো, মানে অন্য অফিসে কাজ করতো, ওইখানেই থাকতো, আসতো না।
হুম
পরে আমি আমার ননদকে জিজ্ঞাসা করছিলাম যে কি ব্যাপার, আমাকে এখানে নিয়ে আসে, আপনার ভাই ফিরে অন্য জায়গায় থাকে কেন, এখানে থাকে না? এগুলো কথা বললে আমার ননদগুলো আমার সাথে ঝগড়া লাগায় দেয়, মানে এগুলো কথা শুনতে পায় না। কয় ছেলে মানুষ যেখানে মন চাবে সেখানেই থাকবে, হয়তো বন্ধুত্বের সাথে থাকে,
হুম। আচ্ছা, তারপর?
এগুলা বলতো। তখন মনে করেন ঢাকা শহরে ওরকম চিল্লাচিল্লি, ঘর ভাড়া, মানে ঘর ভাড়া নিচ্ছি, ঘর ভাড়া দিতে চায় না, এই না এই মাসে না ও মাসে, খাওয়া মানে খাওয়া খরচ ঠিক মতো দেয় না।
হুম। খাওয়া খরচ ঠিক মতো দেয় না।
এই জি।
এখন কি স্বামী পাইছেন?
না, পাইনি।
তো আমরা তো যতটুকু জানি যে আপনার স্বামীর সাথে আপনার এখনো পরিচয় মানে যোগাযোগ আছে, স্বামী আসা যাওয়া করে, এই কথাটা কতটুকু সত্য?
না না, এটা ভুল, আসে না, কোনো যোগাযোগই নাই, কোনো খোঁজ খবরই নাই।
আচ্ছা, তা এখন কি নতুন করে আবার কি কিছু চাচ্ছেন নাকি?
নতুন যদি মানে ভালো একটা ছেলে পাই যে আমার দুটা বাচ্চা আছে, সে নিজের সন্তানের মতো দেখবে, আমি তাকে বিয়ে করব।
আচ্ছা, তো আসলে কি এক গাছের ছাল কি আরেক গাছে লাগে?
লাগে না, তারপরও অনেকে তো মনে করেন ভালো আছে।
অনেকে ভালো আছে বলতে
এই যে ধরেন যে মনে করেন হয়তো অন্য মানে আমার দুঃখের কথাগুলো শুনলে হয়তো অন্যকে মানে রাজি হইতে পারে।
অন্য কেউ নিতে পারে, এটা বলতে চাচ্ছেন?
জি। জি।
আচ্ছা, আসলে কেমন বয়সের লোক হলে বিয়ে বসবেন?
সে সমস্যা নাই, বয়স একটু বেশি হলে সমস্যা নাই, মানে আমার থেকে।
আপনার বয়স কত?
আমার 22 বছর চলতেছে।
তো আপনি কেমন বয়সের চাচ্ছেন?
আমার থেকে একটু বেশি বয়স হলে সমস্যা নেই, 30-35 এরকম হলে হবে।
30-35।
জি।
বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত হোক আর অবিবাহিত হোক।
আপনার কি মনে হয় আপনি অবিবাহিত ছেলে পাবেন দুই বাচ্চা সহ?
না। না।
হ্যাঁ, তাহলে কেমন পাবেন বলেন তো?
না। হয়তো বিবাহিত, যাদের মনে করেন বউ মারা গেছে বা বউ চলে গেছে, সেরকম।
আচ্ছা, মানে সেরকম হলে সেরকম লোক হলে বিয়ে বসবেন?
জি, সেরকম লোক হলে বিয়ে বা ধরেন যেরকম ছেলেদের বউ মারা গেছে বা বউ চলে গেছে, সেরকম যদি ছেলে পাই তাহলে বিয়ে করব।
তা আরেকবার বলুন একটু। আচ্ছা, তো আসলে এই যে বিয়ের কথা বলে তো মানুষের সাথে আপনারা প্রতারণা করেন, আজ পর্যন্ত আমরা কারো বিয়ে দিতে পারলাম না।
না ভাই, আমি কারোর সাথে প্রতারণা করিনি।
হ্যাঁ,
আমি কারোর সাথে প্রতারণা করিনি।
কারোর সাথে প্রতারণা করেন নাই?
না।
অনেক লোক আপনার বিষয়ে অভিযোগ দিয়েছে, তো সেই ক্ষেত্রে আসলে কি করতে চান আপনি?
জানি না আমার বিষয়ে অভিযোগ দিছে কি না দিছে, কিন্তু আমি প্রতারণা কারোর সাথে করিনি।
কারোর সাথে প্রতারণা করেন নাই?
না।
আচ্ছা, তো আসলে এখন যে আপনি মানে যার বউ নেই, যার বউ মারা গেছে, এরকম লোকের কাছে যে বিয়ে বসতে চান, তো প্রথম বিয়েতে সুখ হয়নি, পরবর্তী বিয়েতে কি সুখ হবে মনে হয়?
সেটা ভাগ্যের লিখন, জানি না, এমনও আছে হইতেও পারে।
আচ্ছা, ধরেন বিয়ে বসলেন, পরবর্তী যে স্বামীটা আসবে তাকে কিভাবে রাখবেন সেই কথাটা একটু বলেন তো।
একটা স্বামীকে যেভাবে রাখা যায় সেভাবেই।
সেভাবে রাখবেন?
জি।
মানে অতিরিক্ত কোনো ভালোবাসা দিবেন না?
কেন দেব না?
তো সেই কথাটাই বলেন।
সে আমার স্বামী, তাকে ভালোবাসা দেব না তো কি?
না, এখনকার দিনে যারা মানে যাদের স্বামী চলে যায়, তারা যদি স্বামী পায় তাহলে তো আগের স্বামীর চেয়েও নতুন স্বামীকে বেশি আদর ভালোবাসা দিয়ে রাখে, তাই না?
জি, জি, জি।
তো সেই কথাটা একটু বলেন, সেটাই আপনার তাই শুনতে চাইছি।
হ্যাঁ, আগে আমি জানি না ভালোবাসা দিছি, তারপর তো ওর কম হয়েছে কিনা আমি জানি না, কিন্তু দ্বিতীয়বার যদি আমি বিয়ে করি, হ্যাঁ তাকে আমি অনেক অনেক বেশি ভালোবাসবো।
অনেক বেশি ভালোবাসবেন।
জি।
তো আসলে মেয়েদের তো, ছেলে মানুষ তো তিনটা বিয়ে করতে পারে, মেয়েদের প্রথম বিয়ে, পরেরটা তো বিয়ের মধ্যে পড়ে না, পরেরটা কি যেন বলে আপনাদের দেশের ভাষায়? হ্যাঁ,
কি বলে
কি বলে? প্রথম বিয়ের পরের বিয়েটা কি বলে? হ্যাঁ,
বলতে পারি না,
বলতে পারেন না? দুটা বাচ্চার মা হইলেন এখনো বলতে পারেন না, এই জন্য তো আপনার স্বামী চলে গেছে আপনার রাইখা। হ্যাঁ, স্বামীকে বেশি আদর দিতে পারতেন না, ভালোবাসা দিতে পারতেন না, স্বামীকে বুঝতেন না, এই কারণে তো চলে গেছে।
জানি না। কেন পারতাম না? কেন পারতাম না? অবশ্যই পারতাম, অবশ্যই পারতাম।
হ্যাঁ, তাহলে একটু বলেন, আপনি চুপ করে আছেন কেন, বলেন না কেন?
ভালোবাসা দিতে পারি নাই মানে ভালোবাসা দিছি, তারপরও হ্যাঁ অন্য জায়গায় যদি ভালোবাসা থাকে তার বউয়ের ভালোবাসা কি ভালো লাগবে?
বউ যদি ভালো নাই বাসে তাহলে তো অন্য জায়গায় পুরুষ যাবেই, তাই না?
জানি না।
হ্যাঁ,
ভালোবাসা আবার কেমনে দেয়, যেমনি দেওয়ার তেমনিই তো দেয়।
আপনি কি মনে করেন স্বামী স্ত্রী রাতে ঘুমালে কি সেটাকেই ভালোবাসা বলে?
না।
ভালোবাসা কোনটা একটু বলেন।
তো কি স্বামী স্ত্রী মানে বলতে পারবো না আমি।
না, সেটা তো ভালোবাসা না।
একটা হলো
সে স্বামী স্ত্রী ভালো মন্দ কথা, তার ব্যবহার আচার, তার চাল চলন, এটাকেই ভালো মন্দ ভালোবাসা বলে। সে যদি আমার সাথে মনে করেন সারাক্ষণ খ্যাট খ্যাট পেট পেট করে, তাহলে তো এটা ভালোবাসা বলে না।
স্বামীর প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা থাকতে হবে। আপনারা তো শুধু মানুষের সাথে প্রতারণা করবেন, বাটপারি করবেন, চিটারি করবেন, তাহলে আপনাকে ভালোবাসা থাকবো কোত্থেকে?
জি, তা তো অবশ্যই থাকতো।
হ্যাঁ,
বললাম তো আমি কারোর সাথে বাটপারি চিটারি করি নাই।
কারোর সাথে করেন না, নিজের স্বামীটাকে কেন ধরে রাখতে পারলেন না?
বললাম তো,
হ্যাঁ, শুধু পুরুষের দোষ, মেয়েদের কোনো দোষ না।
তার যদি মন বাইরে যায় থাকে,
মেয়েরা কি দুধে ধোয়া তুলসী পাতা? হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি তো বললেন যে আপনার স্বামী আরেক জায়গায় ভালোবাসা পাইছে, আরেক জায়গায় চলে গেছে, তাহলে আপনার ভালোবাসাটা কি ছিল?
জানি না।
আপনার ভালোবাসা তো ছিল তুচ্ছ, আপনার স্বামীকে ধরে রাখতে পারলেন না। হ্যাঁ, যদি ভালোবাসার জোর থাকতো তাহলে তো স্বামী ধরে রাখতে পারতেন নাকি?
হুম, যখন নাই।
এদিকে তাকান, লজ্জা পাইছেন?
জি না,
হ্যাঁ, লজ্জা লাগে।
না,
আচ্ছা, এখন কি আগের স্বামী যদি ফিরে আসে তার সাথে সংসার করবেন?
সে কখনো ফিরে আসবে না। আসলে অবশ্যই অনেক আগেই আসতো।
আপনি কিভাবে শিওর হলেন আপনার স্বামী আর ফিরে আসবেন?
সে যদি বিয়ে করে থাকে তাহলে বিয়ের বউকে ছাড়া আবার আসবে?
একটা পুরুষ 3টা 4টা 10টা বউ রাখতে পারে যদি চালাতে পারে।
আমি তার সংসার করব না, কারণ সে আমাকে ছাড়ে চলে গেছে, তার বাচ্চা দুটাকে রাখে।
হ্যাঁ, এই তো আসল কথা হচ্ছে আপনি তার সংসার করবেন না, তার মানে আপনার স্বামীর প্রতি ভালোবাসা নাই নাকি?
ভালোবাসা অবশ্যই ছিল।
ছিল, এখন কি পালায় গেছে? আরেকজনের কাছে দিয়ে দিছেন?
জি, জি, চলে গেছে।
আরেকজনকে দিয়ে দিছেন?
না, তেমন কাউকে পাইনি যে দিব।
এই তো একটু আগে বললেন যে দিয়ে দিছেন। হ্যাঁ, যাই হোক দর্শক, আমরা অনেক কথা বললাম সাথীর সাথে, তো আমরা আসলে অনেক কিছু বের করার চেষ্টা করেছি। তো আমাদের যদি এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। তো সাথে আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
জি, আমার ফোন নাম্বার।
একটু স্পষ্ট জোরে কথা বলেন, কি ব্যবস্থা আছে?
জি আছে, আমার ফোন আছে, ফোন নাম্বার আছে।
আচ্ছা, ফোন নাম্বারটি বলুন। হুম,
01791687764।
আচ্ছা, এই নাম্বারে কি বিকাশ করা আছে?
জি, এটাই আমার বিকাশ।
আচ্ছা দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন ভালো করে যাচাই করে নেবেন এবং কি আপনারা কেউ প্রতারিত হবেন না। আগে ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন, অযথা কেউ প্রতারিত হবেন না। বারবার বলছি, বিয়ে শাদীর বিষয়টা ইউটিউব কর্তৃপক্ষ দেখে না, এটা হচ্ছে আপনাদের একান্ত নিজস্ব বিষয়, আপনারা নিজেরা দেখে শুনে নেবেন। তো আপনার কি কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
ভাই, আমার জন্য সবাই দোয়া করিয়েন, আমি জানি আমার বাচ্চাদেরকে নিয়ে ভালো থাকতে পারি, এতটুকু, আর কিছু বলার নাই।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।